আজকে থেকে প্রায় তিরিশ বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে গাছ লাগাও দেশ বাঁচাও কর্মসূচির উদ্বোধন করেছিলেন। এই পৃথিবীতে এই বাংলাদেশে কিভাবে বসবাস করবে সে সম্পর্কে আমরা যদি আজই সচেতন না হই, তাহলে কিন্তু ভবিষ্যতে এই দেশে পরিবেশগত বিপর্যয় আসবে। আপনারা গাছ লাগান, দেশ বাঁচান। আঠারো কোটি মানুষ ভবিষ্যতে তারা এমন একটি পরিস্থিতির সম্মুখীন হবে যে পরিস্থিতিতে বাংলাদেশ সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে। আপনারা জানেন, আমাদের ছোট্ট একটি দেশ, অথচ জনসংখ্যা বিশাল, যার কারণে আমাদের বাংলাদেশ পৃথিবীর সম্ভবত সবচেয়ে ঘন বসতিপূর্ণ দেশ। এই দেশে যেহেতু মানুষের সংখ্যা বেশি, আয়তন কম, প্রাকৃতিক পরিবেশ বিভিন্ন কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। বিশ্বে বিশ্বের বিভিন্ন স্থানে যেখানে শতকরা ন্যূনপক্ষে দশ, বারো, পনেরো, বিশ, এমনকি পঁচিশ শতাংশ অথবা তার বেশি বনভূমি রয়েছে, সেই তুলনায় বাংলাদেশের বর্তমান বনভূমি মাত্র পাঁচ শতাংশের কাছাকাছি নেমে এসেছে। এই পরিস্থিতি বিবেচনায় আজকে থেকে প্রায় তিরিশ বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে গাছ লাগাও দেশ বাঁচাও কর্মসূচির উদ্বোধন করেছিলেন। আজকে আমরা দেখেছি পরবর্তী সময়ে যারা এই দেশ শাসন করেছে তারা উন্নয়নের নামে দুর্নীতি করেছে একদিকে, অন্যদিকে তারা এই দেশের পরিবেশগত ভারসাম্য ধ্বংস করে দিয়েছিল। আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, যারা পরিবেশ বিজ্ঞানী তারা গবেষণা করে পেয়েছেন যে যদি এই পরিস্থিতির সৃষ্টি হয় আগামীতে, এটা আগামীকালই হবে এরকম কোনো কথা নয়, কিন্তু আমরা যেটাকে বলি যে ট্রেন্ড চলছে, সেই ট্রেন্ড যদি ফলো করে তাহলে আমরা দেখব যে ভবিষ্যতে বাংলাদেশের প্রায় এক চতুর্থাংশ ভূমি সমুদ্র সীমার নিচে চলে যাবে। এটা একটি বৈজ্ঞানিক গবেষণার ফলাফল হিসেবে আমরা পেয়েছি। এবং এবং পাশাপাশি যদি বাংলাদেশের এক চতুর্থাংশ অংশ সমুদ্র সীমার নিচে চলে যায়, তাহলে বাংলাদেশের যে কৃষিজ উৎপাদন, সেই কৃষিজ উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশ নষ্ট হয়ে যাবে। তাহলে বাংলাদেশের যে আঠারো কোটি মানুষ, তারা আগামীতে এই পৃথিবীতে এই বাংলাদেশে কিভাবে বসবাস করবে সে সম্পর্কে আমরা যদি আজই সচেতন না হই, তাহলে কিন্তু ভবিষ্যতে এই দেশে পরিবেশগত বিপর্যয় আসবে। এবং সেই উদ্দেশ্যে আমরা এই দেশে আঠারো কোটি মানুষকে সচেতন করতে চাই, আপনারা গাছ লাগান, দেশ বাঁচান। এবং তারই অংশ হিসাবে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুদূর লন্ডন থেকে আমাদের আহ্বান জানিয়েছেন যে পরিবেশগত দিক সম্বন্ধে আমাদের আগামীতে সচেতন হতে হবে। এবং শুধু গাছ লাগানো নয়, আজকে আমাদের যে উন্নয়ন পরিকল্পনা, সেই উন্নয়ন পরিকল্পনা তৈরি করার সময় আমাদের সচেতন থাকতে হবে যাতে আমরা বাংলাদেশের পরিবেশকে আর নতুন করে কোনো ধ্বংস না করি। স্বৈরাচারী সরকার যেভাবে বাংলাদেশের পরিবেশকে ধ্বংস করে দিয়েছে।